আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আপনাদের সামনে আমি আজকে কিছু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের মেলামাইন প্লেট নিয়ে কথা বলবো। তো এই দেখতেছেন, এটা ছোট প্লেট, এটা স্কোয়ার প্লেট, এটা সচরাচর বাড়িতে আমরা যেটা ব্যবহার করি এই প্লেটটা। এটা 9 সাইজ, এটা 10 প্লেট, আকাশের প্লেট। এটাও একটা প্লেট, এটা প্লেটটা অনেক বড়, এটাও স্কোয়ার। এটা 10-এর প্লেট। এই যে দেখতেছেন বিভিন্ন ডিজাইনের একটা প্লেট, এই একটা প্লেট, এই একটা প্লেট, এই একটা প্লেট। তো আপনারা যারা এগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এগুলার মূল্যগুলা আমি বললাম না, তো আপনারা যার পছন্দ হইব তারা আমাদের সাথে যোগাযোগ করে কিংবা কথা বলে আমাদের মোবাইলে স্ক্রিনশট দিয়ে প্লেটগুলো দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের প্লেটগুলো দিতে পারবো। তো কন্ট্যাক্ট করলেই আমরা আপনাদের সাথে প্লেটের দামগুলো বলে দিব। তো এখানে আর বললাম না। তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন আইটেমের, আপনারা যদি আরও আইটেমের চান আমরা তাও দিতে পারবো, সমস্যা নাই। এই দেখতেছেন প্লেটগুলো অনেক অনেক সুন্দর, প্লেটগুলো অনেক ডিজাইনের, বিভিন্ন ধরনের প্লেট, বিভিন্ন ডিজাইনের প্লেট। তো স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং মেসেজ করতে পারেন। আপনারা কমপক্ষে 1500 2000 টাকার মাল নিলে আমরা আপনাদের কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো। এবং আমাদের মানিকগঞ্জে, আমাদের বাড়ি মানিকগঞ্জ, যদি মানিকগঞ্জ থেকে আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।